معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبا تفعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين যখন اسماعیل আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সাথে একসাথে চলতে পারে একসাথে চলাচল করতে পারে আব্বার সাথেই জায়গায় যায় ওই জায়গায় যায় এই বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখাচ্ছেন যে তিনি তার সন্তানকে জবাই করতেছেন তিনি এটা স্বপ্নে দেখছেন বলা হয় যে পরপর তিন দিন তিনি স্বপ্নে দেখছেন যে সন্তানকে জবাই করতেছেন একবারে এই স্বপ্ন দেখছেন সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্ন এক নয় নবীরা যেই স্বপ্ন দেখেন সেটা হলো হি এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে চলে আসছে ডাক দেয় আমার সন্তান আরবি ভাষায় সন্তানকে আদর মাখা ডাক হলো ইয়া বোনা হে আমার বৎস আমরা বলি না ও কলিজার টুকরা সন্তান আরবিতে কয় ইয়া বুনাইয়া

আসলে সন্তানের মতামত চাচ্ছে না ইব্রাহিম ইসলাম সন্তানের মতামত জানতে চাচ্ছেন না সন্তানের মনোভাব জানতে চাচ্ছেন যে সন্তান কি বলে এটা কোনো কথা হইল এইটা বলে নাকি সে বলে যে আপনার যা খুশি করেন একটা হলো সিদ্ধান্ত জানতে চাওয়া আর একটা হলো মতামত জানতে চাওয়া দুইটার মধ্যে তফাৎ আছে আপনার মনোভাব কি আমার মনোভাব কি এটা জানার জন্য আপনি আমার একটা বিষয় বলতে পারেন আরেকটা হলো সিদ্ধান্ত হা অথবা না ইব্রাহিম আলাইহি ইসলাম হা অথবা নার র জন্য ইসমাইল আলাইহিসলাম রে বলেন নাই যে তুমি কি কও আল্লাহ আল্লাহতালা যখন মানুষ সৃষ্টি করতে চাইছে ও খদ আরব বোকালিল মালাইকাতি এডনি জা আই লুমফিল আরদি খালিফা এই যে ফিরিস্তাদের সামনে যখন বলছে দুনিয়া আল্লাহ খলিফা পাঠাবে মানুষ তৃষ্টি করবে এটা তাদের সিদ্ধান্ত জানার জন্য বলে নাই এটা তাদেরকে বলছে তাদের মনোভাব জানার জন্য যদিও আল্লাহ তাদের মনের অবস্থা জানে এবার ইব্রাহিম এ ব্যাপারে তুমি কি বলো সন্তান নবীর সন্তান সাথে সাথে জবাব দিয়ে দিল কলাইয়া তো যে পিতা আপনি যেই ব্যাপারে আদিষ্ট নির্দেশ প্রাপ্ত হয়েছেন আপনি সেটা করেন আপনি আমাদেরকে আমাকে ইনশা আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন কোনো করেন না লম্বা ইতিহাস ইব্রাহিম আলী সালাম সন্তানটা জবাই করবে চোখে চোখ পড়লে কষ্ট হবে কোন কোন বলেন একবারে উপর করে দিছে কেউ কেউ বলেন কাট করে দিছে যাতে করে চোখে চোখ না পড়ে স্বপ্নে কি দেখছে জবাই করতেছে জবাই হইতে তো আর দেখেনি একটা হলো জবাই হয়ে যাওয়া আরেকটা হলো ছুরি চলতেছে এটাই তো জবাই করা এখন জবাই তো করতেছে কত কঠিন এক পরীক্ষা ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল দুইজনেই তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে আল্লাহর নির্দেশের সামনে আল্লাহ সুহান পরীক্ষায় পাশ করাই দিচ্ছেন আল্লাহ ডাক দিয়া বলে ইয়া ইব্রাহিম তুমি তোমার এই স্বপ্নের সত্যায়ন করেছ সাথে সাথে আল্লাহ ওই জায়গায় ইসমাইল আলি ইসালামকে উঠা দিয়া জান্নাত থেকে একটা দুম্বাই না এটারে দিয়ে জবাই করেছে তার মানে এই যে কোরবানি আমরা যে কোরবানি করি এটাই প্লাম এ কোরবানি এটা কি আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইকুয়াসাল্লাম বলে সুন্নাতু আবি কুমি বলা গেম এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইকুসাল্মে সুন্নাত্লাহ বলে অনেক হাদিস দিয়ে কোরানের আয়াত দিয়ে এই কোরবানি প্রমাণিত এখন ওগুলার রেফারেন্স দলিল দেওয়ার মতো সময় সুযোগ কোনোটা নাই আমি যতটুকু সময় কথা বলাম নিয়ত করছি সময় পার হয়ে গেছে এখন বিষয়গুলো উন্মতে মোহাম্মাদীর জন্য এই কোরবানীর মধ্যে যেই স্পেশালিটি গুলো আছে সুযোগটা আছে এর মধ্যে একটা সুযোগ কি অতীতে আল্লাহর নামে যে কোরবানি দেওয়া হতো ওটা কোরবানি দাতারা খাইতে পারত না ওটা কি হতো আসমান থেকে আগুন এসে যার কোরবানি কবুল হতো তারটা পুড়াইয়া সাইবানায় ফেলানো হইত কিন্তু উম্মতে মুহাম্মাদের ইজ্জত সম্মান আল্লাহ এখানে রক্ষা করছে যদি এই জামানায় ওই নিয়মটা থাকতো যে কোরবানি দেবার পরে কোরবানির পশু কোরবানি দাতা খাইতে পারবে না কি করবে মনে করেন আপনাদের এই চরজব্বর এলাকা না এটা পশ্চিম চর জব্বর এই এলাকায় যত গরু জবাই হবে এই এলাকার যে বড় মাঠ আছে প্রত্যেক কোরবানির পশু ওই জায়গায় থাকবে কোরবানির পশুর পাশে কোরবানি দাতাও উপস্থিত থাকবে যার কোরবানি কবুল হবে তার টাসমান থেকে আগুন এসে পোড়াইয়া দিবে আমার মনে হয় এই এলাকার না সারা দেশের নিরানব্বই পার্সেন্ট কোরবানি মনে হয় কবুল হইতো না ঠিক কিনা বলেন আল্লাহ তালা ইজ্জত বাসায় দিছে কোরবানি কবুল হোক না হোক গোস্ত তো খাইতে পারি আমরা হ্যাঁ মোড়া চাইল তাজা চাইল কমপক্ষে পক্ষে কোরবানি কবুল হোক আর না হোক গোস্ত খাওয়া চলে আল্লাহ তালা দেখেন এই তিন দিন কোরবানির দশ দিন এরপরে তিন দিন আল্লাহ মেহমান আমাদের এটা কত বড় এক মর্যাদা যে অতীতের উন্মত কোরবানির বস্তু বা কোরবানির জন্য যেই সামগ্রী তারা দিত এটা গ্রহণ করার কোনো অনুমতি তাদের ছিল না অথচ উম্মত মোহাম্মাদি কোরবানি করবে আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তালা বলেন লাইলা আলহাল হউ মোহা ওয়ালা দিমা ওহা ওয়ালা কি আনা আলু হুত্তা কয়া ওই যে শুরুর কথায় যান কি বলছে ইন্নামা এতাকব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন আল্লাহ মুত্তাকেই যারা তাদের কোরবানিটাই কবুল করে আবার আল্লাহ তাআলা আমাদের জানায়া দেন বান্দা লাইয়ানা আল আল্লাহ আলু উ মুহা আওয়ালা দিমা উহা আল্লাহর নিকটে এই কোরবানির পশুর রক্ত পৌঁছায় না গোশ তো না কিছু পৌছায় না কি পৌসায় ওয়া কি আনা আলুহুত্তাকোয়া মিংকুম আল্লাহ তাআল্লার কাছে আমাদের তাকোয়াটাই পৌসায় এজন্য আমরা যদি আমাদের অঙ্কর পরিশুদ্ধ করে আল্লাহর জন্য কোরবানি করি তাহলে কবুল কোরবানি হবে সাথে সাথে আমরা আল্লাহর মেহমান হিসাবে ওই কয়েকদিন খাবো ঠিক কিনা বলেন তাহলে এই জিলহাজ মাসের অন্যতম ফজিলতের অন্যতম আরেকটি কারণ যে এই মাসে আল্লাহ তালা ইসলামের অন্যতম নিদর্শন ইব্রাহিম আলী ইসলামের সুন্নাত এই উম্মতের জন্য শর্ত সাপেক্ষে ওয়াজিদ আমল এই কোরবানি আল্লাহ তালা এই মাসেই নির্ধারণ করছেন সাথে সাথে এ মাসগুলাতে বা এই দশকে আমরা কি করব করণীয় কি বর্জনীয় গোনা থেকে বাসবো এক কথায় শেষ করণীয় কি কাজ এক হাদিসের মধ্যে আসছে হজরত হাফসার আদি আল্লাহ তালহ থেকে বর্ণিত রসুল সাল্লাহ আলী ওসাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না একটা হলো আশুরার রোজা আর একটা হলো এই দশ দিনের রোজা দশ দিন বলতে নয় দিন আর কি দশমতম দিনে তো কোরবানি হয় ওই দিন তো রোজা রাখা যাবে না হারাম এই প্রথম দশকের রোজা এরপরে প্রতি মাসের আইয়াম যেই রোজা আছে চাঁদের এই রোজা আর একটা কি পড়ি না দুই রেখাত চার রেখাত যে যেরকম পারে পড়ে এই সময় দুই রেখা নামাজ নবীজি কমপক্ষে পড়তেন এই চার জিনিস নবীজি ছাড়তেন না আরো হাদিসের মধ্যে আসছে যেহেতু আল্লাহর কাছে এই সময়ের আমল সবচেয়ে প্রিয় নবীজি রোজা রাখছেন এখন আমরাও এই দশকে চেষ্টা করব প্রজা রাখার জন্য আল্লাহ তৌফিক দান করেন সাথে সাথে এই সময়গুলোতে কি করব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা আসছে জবানে জিকির দিব দিবি ফাকতিরু ফীহিন তসবীহ তগলীল তহমিদ ও তাকবীর একসাথে কি পড়ব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সাথে সাথে পড়তে পারি জবানে হালকা কিন্তু মিজানে ওজন সুবহান আল্লাহ বিহাম দিহি সুবহান আল্লাহ মানুষের যত গোনা হয় সব গুনাহের সূচনা চোখ আর মুখ দিয়া হয় এজন্য মুখ যত হেফাজতে রাখা যায় তত পাপ থেকে বাঁচা যায় তত গোনা থেকে বাঁচা যায় এজন্য প্রকৃত মুসলিম হতে হলে জবানের হেফাজতের দরকার নবীজি বলেন আল মুসলিম উমান সালিম আল মুসলিম উনামিল্লিস প্রকৃত যার জবান এবং হাতের অনিষ্ট মুসলমানকে থেকে এক মুসলমান নিরাপদ থাকে আর এক হাদিস বলেন তোমরা দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব একটা হলো উভয় চোয়ালের মধ্যবর্তী যে গোষ্ঠের টুকরা মানে জিব্বা আর একটা হলো উভয় গুরুর মধ্যবর্তী স্থান মানে লজ্জার স্থান এই দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও নবীজি বলেন আমি জান্নাতের গ্যারান্টি দিব সোহান তাহলে জবান হেফাজত করার মাধ্যমে প্রকৃত মুসলমান হওয়া যায় জবান হেফাজতের মাধ্যমে নবীর থেকে জান্নাতের গ্যারান্টি পাওয়া যায় এজন্য আমরা যদি জবান হেফাজত করবো কেমনে তালামের রাখবো কেমনে না এই জবানকে যদি আমরা জিকির দ্বারা জীবিত করতে পারি বেশি বেশি জিকির করতে পারি নামাজ ফজরের নামাজকে যদি এখন চিন্তা করে দূর ধবের থেকে উঠতে পারি না না পারি তার ঠিক আছে আমি ফজরের নামাজ দুই রেখাত না আট রাকাত পড়ে ঘুমাবো হবে ফজরের নামাজের জন্য ফজরের রক্ত হওয়া লাগবে এরপরে তার পবিত্রতা অর্জন করতে হবে এরপরেই না নামাজের সময় হবে এরপরে নামাজ পড়বে কিন্তু জিকিরের জন্য আপনি আমি রাস্তায় চলতেছি সুলহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর যেহেতু হাদিসের মধ্যে এই চার কালিমার জিকির করার কথা আসছে আর হাদিসে আসছে আল্লাহ দালার কাছে চারটি কালিমা সবচেয়ে প্রিয় কার কাছে নবীজি বলেন আমার কাছে এই চারটা প্রিয় এই চার কালিমা কি সোহান আল্লাহ আলহামদুল্লাহ লা ইলাহ আল্লাহ আমরা এইভাবে আমাদের জবানকে জিকির দ্বারা সিক্ত রাখবো রোজা তো যদি পারি সবগুলাই রাখবো কমপক্ষে শিয়ামু ইয়াহুমে আরাফা আতাসিব আল্লাহল্লাহ আই ইউ কা ফেরস্ত আল্লা বলে যদি অন্যগুলা নাই পারি কর্মব্যস্ততায় কষ্ট হয় তাহলে নয় তারিখে আমরা রোজা রাখবো কয় তারিখে আরবি দেখবেন কয়দিন পরে অনেক গোলা হবে জল পানি গোলা করবে কেউ বলবে না নয় তারিখ ওই আরাফার ময়দানে হাজিদের অবস্থানের আলোকে রাখতে হবে আপনি সব দিন রাখেন কিন্তু এখানে আরাফা একটা পরিভাষা কিন্তু উদ্দেশ্য তারিখ হলো কত নয় আরবি তারিখের কত নয় যদি পুরা সময়টাই রাখা যায় এটা তো সবচাইতে ভালো এই আমলগুলো আমরা করি তাহলে আশা করা যায় জিলহাজের যে প্রথম দশক এর তাৎপর্য আমাদের দ্বারা রক্ষা হবে সাথে সাথে জিলহাজের প্রথম দশকে গুলার মাধ্যমে আমরা আল্লাহ তাহলে নৈকট্য অর্জন করতে পারবো আল্লাহ তৌফিক দান করেন আর বিষয় হয়তো হজরত আগে বলে গেছে যে দিলহাজের দশ তারিখ শুরু হওয়ার আগে খাস সাতান বিশেষ করে যারা কোরবানি দিবে এরা জিলহজমাস শুরু হওয়ার আগে চুল নখ তারপরে গোফ হাতে পায়ের নখ লজ্জা স্থানের যেই পশমগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলবে এটা যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছে তারা করবে যারা করে নাই এখনো তারাও করবে কারণ সাহাবায় রাম তাবে আইন তাবে তাবে আইন সালফে সাল আইনদের আমল থেকে এটা প্রমাণিত কেন কারণ আজকে পঁচিশ তারিখ জিলকদ মাসের হতে পারে একজন ব্যক্তির জিল হজের তিন তারিখেও কোরবানি দেওয়ার সামর্থ্য হয় নাই কিন্তু কোরবানির আগের দিন নয় তারিখে আল্লাহ তারে সামর্থ্য দিতে পারে কি পারে না দশ তারিখে দিতে পারে কি পারে না এগারো তারিখে দিতে পারে কি পারে না বারো তারিখেও দিতে পারে হয়তো আল্লাহ দিয়ে দিতে পারে এজন্য কোরবানি যে দিবে নিয়ত করছে অথবা যার সামর্থ্য নাই দিবে না সেও এই আমলগুলো করবে এই আমলগুলো যদি আমরা করি তাহলে আশা করা যায় এই মাসের পবিত্রতা রক্ষা হবে এই মাসের ফজিলতগুলো আমাদের অর্জিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝবার আমলের কথাগুলো আমল করবার তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এখন

মহাদ্দেশে হবিগঞ্জি তাফাজুল হক হবিগঞ্জি রহমাতুল্লাহ আলে ওনার এক প্রোগ্রামের সম্ভবত আমি শুনছি পঞ্চান্ন না ছাপ্পান্ন বার ওই সময় বলছে এরপরেও গেছে আল্লাহ তালা তাকে নিছে কিন্তু তাদের নামের আগে কোনো দিন আলহাজ দেখি নাই অথচ অনেকে আছে একবার যাওয়ার পরে হাজি না বললে আলহাজ না বললে তার মুখটা কালা হয়ে যায় রাগ হয়ে যায় আমার আজি কইলো না কেন তাহলে এক নাম্বার শর্ত হসতার জন্য জন্য এখন হস করে এসে কি করতে হবে আল্লাহ তাআলা আল্লাহর নবী বলেন মান হাজ্জালিল্লাহ ফালাম ইয়রফু ওয়ালাম ইফসুক কোন প্রকার অশ্লীলতায় জড়ায় নাই কোন প্রকার পাপাচারে লিপ্ত হয় নাই এই হাজির ব্যাপারে নবীজি বলেন রজা আ কায়উমি ওয়ালাদাতহু উম্মহু কে কেমন যেন শুদ্ধ ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর ন্যায় প্রত্যাবর্তন করে সুবহান এই তিন শর্ত যদি না থাকে তাহলে আল হওয়া যাবে কিন্তু নিষ্পাপ হওয়া যাবে আল্লাহ আমাদের এই ধরনের হজ नसीব করেন এটা হলো হজ মাবরুর আল হজুল মাবরুর লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ নবীজি বলেন প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু না এখন এই বরকতময় এক সুযোগ আমরা হারাচ্ছি অনেকে ইচ্ছা করে এজন্য যারা এই দায়িত্বটা পালন করছে তাদের উপর থেকে তো এটার দায়িত্ব গেছে কিন্তু যাদের উপরে ফরজ হয়েছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে আপনার হয় নাই ঠিক আছে আপনার আত্মীয় রয়েছে আপনি তাকে উদ্বুদ্ধ করেন দেরি করো না কোন সময় হায়াত শেষ হয়ে যায় বলা যায় না ঠিক কিনা এই জন্য ওলামায় বলেন যার উপরে হজ ফরজ হয়েছিল কিন্তু সে ইচ্ছা করতে পারে তার যাওয়া আমি যদি মারা যায় আমার সম্পদ থেকে আমার বদলি হস্ত তোমরা করে দিবা কারণ তার উপরে ফরজ বাকি ছিল সে ইচ্ছাকৃতভাবে করে নাই এজন্য এটাকে গুরুত্ব দেওয়া হজ মাসে এত ফজিলত হওয়ার প্রথম কারণ এই মাসে ইসলামের অন্যতম এক ভিত্তি হজ সম্পাদন করা হয় এরপরে এই এই মাসে মাসে আর কি আছে আছে সাথে সাথে দিবস যেই হজের দিবসের ব্যাপারে আল্লাহর নবী জানায় দেন এই দিন আল্লাহ তাআলা আসমানের নিকটে চলে আসে আরাফার দিন এই দিনটা আল্লাহ তালার পক্ষ থেকে বিশেষ এক দিন দোয়া কবুলের দিন এই দিনের রোজার ব্যাপারে ফজিলতের কথা আছে আমলের বিষয়গুলো একটু পরে যাই আমরা নাম্বার বলে এই আছে ইসলামের অন্যতম নিদর্শন তিন জিল আমি কিন্তু শেষের দিকে আবার একটু পিছনের কথাগুলো টান দিব কেন যেন পরিপূর্ণ কথার কিছু যে মূল কথাগুলো এগুলো আমরা জেনে নিয়ে যেতে পারি তাহলে হারাম মাস সমূহে সবার জন্য যে আমল ধনী হোক গরিব হোক কি গোনা থেকে বাঁচা দুই নাম্বার যার সামর্থ্য আছে তার হজ করা তিন নাম্বার যার সামর্থ্য আছে কোরবানি করা কি করা জোরে বলেন কোরবানি করা এই কোরবানি ইসলামের অন্যতম এক শেয়ার কোরবানি ইসলামের অন্যতম এক নিদর্শন আমার আগে যেহেতু মুফতি ইনুস আহমদ সাহেব ভাইজান ফাজাইল মাসাইল নিয়ে বলছে আমি ওই দিকে যাব না আমি কোরবানির ইতিহাসের দিকে যাব কোরবানির অতীত নিয়ে কিছু কথা বলবো যে এই কোরবানি কি শুধু উম্মতে মোহাম্মদের উপরেই হয়েছে না না যেমন আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন রোজা শুধু উম্মতে মোহাম্মদের উপরে ফরজ তা না আল্লাহ তালা কোরআনুল করিমে বলেন

অনুরূপ ভাবে কোরবানির ব্যাপারে আল্লাহ তালা বলেন লিকুল্লি উম্মাতিং জাআলনা মান সাকাল্লিয়াদ আলা আলামা রযাকাহুম মিন বাহিমাতিল আনআম লিকুল্লি উম্মাতিং জাআলনা মান সাকা প্রত্যেকটা উম্মতের উপরে এই কোরবানি ছিল তবে কোরবানির এখন যে পদ্ধতি সব উম্মতের উপরে এই পদ্ধতি ছিল না কোরবান মানে কি পরিভাষায় আমরা কোরবানি বলতে বুঝি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পশু জবাই করা এটা পারিভাষিক পরিচয় বলা যায় কিন্তু কোরবান এটা দ্বারা উদ্দেশ্য হলো মূল কথা হলো নৈকট্য অর্জন করা এখন আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যাই করা হয় ওটাই কোরবানি কারণ নামাজ পড়ি কেন কার নৈকট্যের জন্য দান সাদকা করি নৈকট্যের জন্য এই দৃষ্টিকোণ থেকে আল্লাহর নৈকট্য অর্জনে যেই আমলই করা হয় সেটাকে কুরবানি বলা যায় তবে এই পরিভাষায় আমরা যেটাকে কুরবানি বুঝি যে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট পশু কুরবানি করা আল্লাহর জন্য জবাই করা এটাকে আমরা কোরবানি বলেছি প্রত্যেক নবীর ওনার দুই সন্তানের মধ্যে যখন আল্লাহ তাআলা ওই সময় জোড়ায় জোড়ায় সন্তান দিতেন একটা ছেলে একটা মেয়ে এই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে ওই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে এইভাবে বিবাহ হইত এখন আদম সালামের দুই সন্তানের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে এক জোড়ায় দেখতে বোনটা কালো আর এক জোড়ায় দেখতে বোনটা ভালো এখন যার জোড়ায় যেই ছেলের বোন ভালো ও কয় আমি ওই জোড়ার কালারে বিয়ে করুম না শরীয়তের যে কোনো সিদ্ধান্ত আল্লাহ তালার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত এরপরে দুই ভাইয়ের মধ্যে যখন দ্বন্দ্ব আদম আলাইহিস সালাম বললেন ঠিক আছে তাইলে তোমরা আল্লাহর জন্য কোরবানি করো এখন যদি কুরবানি কবুল হয় তাইলে আল্লাহর এখন কথা হলো আদম আলাইহিসের ওনার থাকার পরেও কেন বললেন কোরবানি করার জন্য কারণ উনি তো নবী উনি নিশ্চিত যে এই বৈধ কাজের জন্য যদি কুরবানি করে অবৈধ কাজের জন্য যদি কোরবানি করে তাহলে আল্লাহ তাআলা এই কোরবানি কবুল করবে না এখন আদম আলী ইসলামের এক সন্তান যে তার জোড়ার বন্ডে বিয়া করতে চায় ও কৃষি কাজ ও কিছু চিটা মিটা ফসল আল্লাহর জন্য কোরবানি করছে তাই আসছে এক জায়গায় আর আর একজন সে রাখালের কাজ করদ একটা ঋষ্ট পুষ্ট একটা ভেড়া আল্লাহর জন্য কোরবানি করছে আল্লাহ তালা নিয়ত দেখছে না এখন ভেড়া যে কোরবানি করছে

এর মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ তা কবুল করেছেন আর একজনের কবুল করেন নাই এখন যারটা কবুল করে নাই সে তো ক্ষেপা সে প্রচন্ড রাগান্বিত হয়ে গেছে এইবার সে বলে অ না তার মানে আল্লাহর সিদ্ধান্তের বাহিরে গিয়ে সে তার ভাইরে বলতেছে তোরে আমি হত্যা করে হলেও আমি আমার জোড়ার বন্ধে বিয়া করবো আর যার কোরবানি কবুল হয়েছে সে কি বলছে এখানে শিক্ষণীয় বিষয় বলে আল্লাহ কবুল করবে বলে যারা মুত্তাকি তাদেরটা আর তাকওয়ার স্থান এটা অঙ্গ প্রত্যঙ্গের সাথে না তাকওয়ার স্থান কোথায় অন্তর আকরাম সাল্লাম বলে এটা বলে তিনবার এই দিকে তিনি ইশারা করে দেখাইছেন এজন্য আমাদের হেবাদত গুলো কবুল হওয়ার জন্য অন্যতম যেটা দরকার